এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
যে দেশের নেতার চেয়ে চামচার সংখ্যা বেশি, সেই দেশের সর্বনাশ নিশ্চিত। কারণ চামচারা কোনোদিন নেতার ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় না, তারা শুধু জি হুজুর জি হুজুর করে নেতাকে আরো বড় ভুলের দিকে ঠেলে দেয়। আর যে নেতার কানে শুধু প্রশংসার শব্দ যায়, তার পতন হতেও বেশি সময় লাগে না।
অভিযোগ হলে আমরা জনতার দরবার করেছি। যদি আরো অভিযোগ থাকে, জেলার সভাপতিকে বলুন। যদি কারোর কোনো বক্তব্য থাকে, সরকারিভাবে সবসময় আমরা তদন্তের কথা বলি। আপনারা যে কোনো সেন্ট্রাল এজেন্সি হোক আর রাজ্য এজেন্সি হোক, আমাদের যদি কোনো ভুল ধরা পড়ে, সেগুলো আপনাদের যদি বলে আইনগত লিখুন, আমি নিজে আপনার পক্ষে লিখব। তাই বলে চায়ের দোকানে বা বিভিন্ন জায়গায় দলকে ক্ষতি করার জন্য বিভিন্ন প্ররোচনামূলক কথা বলবেন না। কারণ দলটা যদি করেন সত্যিকারের, আপনি দলের বিভিন্ন শাখা সংগঠন আছে, সেখানে জানান। দলকে সামনে রেখে দলকে কেউ কোনো সময় কোনোভাবেই এই দলের ক্ষমতায়ন করতে গিয়ে আপনারা নিজেরা নিজেরা পুলিশের কাছে পৌঁছে যাবেন না।
দিলেন কেন?
দলের নির্দেশে।
দলের কি এরকম নির্দেশ এসেছে?
হ্যাঁ।
কিরকম?
আমার যিনি সাংগঠনিক জেলার সভাপতি, তিনি সকালবেলা আমাকে ফোন করে বললেন, ওর কাছে নির্দেশ পাঠানো হয়েছে দলের ওপরতলা থেকে যে আমি যেন ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করি, এবং পদ্ধতিটাও তাই, ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করতে হয়। তথাপি আমি মহকুমা শাসককে ফোন করে জেনেছিলাম এবং উনিও তাই বললেন। সেই মতো আমি দুপুর 1:30 1:45 নাগাদ ভাইস চেয়ারম্যানকে ডেকে ভাইস চেয়ারম্যানের কাছে আমি তো রেজিগনেশনটা দিলাম। এবার যেহেতু আমার সাংগঠনিক সভাপতি ডক্টর কাকলি ঘোষদস্তিদার আমাকে ওভার টেলিফোন জানিয়েছিলেন, ওকেও একটা চিঠি দিলাম যে ওর ইনস্ট্রাকশন মতো আমি ভাইস চেয়ারম্যানের কাছে রেজিগনেশন দিয়েছি।
তাহলে উনি বলছেন যে আপনি ব্যক্তিগত কারণে রিজাইন করেছেন।
সেটা তো আমি বলতে পারবো না দিদি কেন এটা বলছেন, তবে আমি কিন্তু ওর ইনস্ট্রাকশনই ফলো করেছি।
মাননীয় সাংসদ বলছেন যে আউটগোয়িং চেয়ারম্যান তার ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে আপনি
এটা আমি বলতে পারবো না, কিন্তু উনি আমাকে ওভার টেলিফোন ফোন করেই সকালবেলা বলেছিলেন। তার আগে আমার ভাইস চেয়ারম্যানকে বোধহয় উনি ফোন করেছিলেন কাউন্সিলরদের মিটিংয়ে ডাকার জন্য, এবং মিউনিসিপ্যালিটির যে আধিকারিককে ভাইস চেয়ারম্যান বলেছিলেন তিনি আমাকে ফোন করেন, ওই ফোনেই আমি ফার্স্ট জানি। গতকালকেও আপনারা কয়েকজন মানুষ আমার কাছে পৌঁছেছিলেন, আমি বলেছিলাম যে আমার কাছে এই ধরনের কোনো নির্দেশ দলীয় তরফ থেকে আসেনি বা আমি শুনিনি।
কিন্তু আমি এটা শোনবার পর একজন দলের দায়িত্ববান কর্মী হিসেবে দলের নেতৃত্ব যেটা চাইছেন, নিশ্চিতভাবে দলের ভালোর জন্য চাইছেন। হয়তো বিগত 3 বছর আমি এই প্রশাসনিক পদে থেকে দল হয়তো অনেকটা বেশি এক্সপেক্ট করেছিলেন আমার কর্মদক্ষতার, আমি হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারিনি। স্বাভাবিকভাবে দল শুধুমাত্র তো বারাসাত নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় প্রশাসনিক পদে আমাদের মতো যারা আছেন সবাইকে নিয়েই একটা চুলচেরা বিশ্লেষণ এবং ভাবনার মধ্যে দিয়ে, এবং আপনারা তো জানেন আমাদের আইপ্যাক আছে, আরও আছে, তারাও গ্রাউন্ড লেভেল রিয়েলিটিটাকে বোঝবার চেষ্টা করছেন এবং আমার বিশ্বাস দলের ভালো হবে নিশ্চিতভাবে।
দিদি, শোনা যাচ্ছে বারাসাত পৌরসভার চেয়ারম্যান বদল হয়েছে।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন। উনি পদত্যাগ করার পরিপ্রেক্ষিতে যে নির্বাচিত পৌর প্রতিনিধিরা রয়েছেন তারা নিজেরা একটা নিজেদের মধ্যে সভা করে তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে পরবর্তী পর্যায়ে তারা কাকে পৌরপ্রধান হিসেবে মনোনয়ন দিতে চান বা মনোনীত করছেন।
কি কারণ দেখে পদত্যাগ করলেন?
উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার।
সেই হিসাবে উনি ভাইস চেয়ারম্যানকে দিয়েছেন। আগামী এই ওনার পদত্যাগপত্র বোর্ড মিটিংয়ে মানে অ্যাকসেপ্টেড হলো।
ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন।
আচ্ছা,
এবারে সেটাকে পাঠিয়ে দেওয়া হবে সরকারিভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে। পরবর্তী পর্যায়ে তারা যে পদক্ষেপ নেবেন, যেটা আইনগতভাবে সেইটাই নেবেন,
দিদি দিদি, বারাসাত পৌরসভার চেয়ারম্যান হঠাৎ এরকম সংকটের মধ্যে ছেড়ে দিলেন কেন? সামনে ইলেকশন, পৌরসভার পৌরপ্রধান,
সেটা তার নিজস্ব ব্যাপার, আমি বলতে পারবো না।
আপনাদের কিছু জানাননি তো আলাদা করে?
না, আগে কিছু জানার নেই,
পরবর্তী পৌরপ্রধান কে হবে?
সেটা এনারা নিজেরা ঠিক করবেন। বোর্ড অফ কাউন্সিলর্স যারা রয়েছে, পৌরপ্রধান বোর্ড অফ কাউন্সিলর্সরাই মনোনীত করেন, সেটাই প্রথা।
দলের তো একটা হুইপ থাকে, দলের তো
সুতরাং এখন তো মিটিং শেষ হয়নি, মিটিং চলছে, তারা মিটিংয়ে বসবেন, মিটিংয়ে সিদ্ধান্ত নেবেন, একটু পরে জানতে পারবেন।
হ্যাঁ, দলের সিদ্ধান্তটাই তো তারা ক্যারি করে যে কে চেয়ারম্যান হবে।
আরো তো কাউন্সিলর্স রয়েছে সেখানে, সবাই মিলে এখন ওনারা সভা করছেন, উপপৌরপ্রধান সেই সভাটা ডেকেছে, সেখানে ওনারা মিটিং করছেন, সেখান থেকে তারা ডিএমকে জানাবেন, আপনারা একটু পরে জানতে পারবেন,
আর নতুন মানে শপথটা কবে হবে বলে ডেট দেবেন?
সেটাও ডিএম জানাবেন।
দিদি, একটা বিষয়, সেটা হচ্ছে অধিকাংশ জায়গায় তো এরকম পৌর প্রধান বদল হয়েছে, তো সে জায়গা থেকে দাঁড়িয়ে আজকে অর্জুন সিং দাবি করছেন যে এই পৌরপ্রধান বদলটা সব একদম যে ভাগাভাগির লড়াই তার কারণে হচ্ছে, এমনটা বিজেপি দাবি করছে।
অন্য দলের প্রার্থী, যে দল নিজেরা বিহারে ইলেকশন হয়েছে সেখানে মার খেয়েছে অপোজিশনের হাতে, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। ওনারা ভারতবর্ষে যেখানে ক্ষমতায় রয়েছেন সেই গদিটা সামলালে ভালো হয়।
দিদি, বিধানসভা নির্বাচনের আগে এই যে পদত্যাগ, কোনো প্রভাব পড়বে কি ভোটে?
দেখুন, একজন যে কোনো পজিশনে থাকলে পদত্যাগ করতে পারে, আবার নতুন কেউ চাইতে পারে আমি সেখানে আসব, নতুন কেউ ভাবতে পারেন যে আমি রাজনৈতিক দলে কাজ করে একটা সম্মানজনক জায়গা চাইছি। সুতরাং এই সবটাই তো রাজনীতির মধ্যে আছে, এটা তো এমন কিছু নয় যে আপনাকে আলাদা করে প্রশ্ন করতে হবে।
প্রথমে সংগঠনের রদবদল, তারপরে পুরসভার রদবদল, কি মনে হচ্ছে বারাসাত বিধানসভার ফলাফল লোকসভার থেকে লোকসভার
একটা তো মূল্যায়ন হচ্ছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোর হাতে তিনি একটা নিশ্চিতভাবে দলকে চাঙ্গা করার জন্য এবং আগামী দিনে রাজনীতিটাকে যাতে বাংলার মাটিতে সুসংগঠিতভাবে তিনি সাফল্যের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন চেষ্টা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই দলটা এখন যেভাবে সংগঠনটা চলছে তার পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই রদবদল তিনি করতেই পারেন।
দিদি, এই যে পদত্যাগ, এর পিছনে কোনো আভ্যন্তরীণ কোন্দল এরকম কিছু?
সেরকম কিছু নেই। বারাসাত সংসদীয় এলাকায় 15-16 বছরে কোনো কোন্দল কি দেখেছো? তোমাদের অফিসেও তো কত কিছু হতে পারে। আমি কি জিজ্ঞেস করতে যাচ্ছি?
দিদি, একটা বিষয় বিধায়ক বারবার
আর জিজ্ঞেস করতে না, ওরা বলে দিয়েছে।
দিদি, বিধায়ক বারবার মঞ্চে বলেছেন বারাসাত পৌর এলাকাতে লোকসভাতে আপনার পরাজয় হবে।
আমি রাজনীতি নিয়ে প্রশ্নের জবাব দিতে রাজি আছি, অরাজনৈতিক ব্যক্তিত্বের প্রসঙ্গ আমার সামনে তুলবেন না, আমাকে বলবেন না।
রাজনীতি বারাসাতের বিধায়ক বারবার এই কথা বলেছেন।